বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি আপনাদের আশা দেখাবো না, নিরাশা করাবো না। আমরা সকল খামারেই বলে থাকি কতটুকু লাভ হয়েছে, কতটুকু লাভ হয়েছে, কতটুকু লাভ হয়েছে, কি পরিমাণ লাভ হয়েছে, এ সম্পর্কে আলোচনা করি। আজকে আমি আমার খামারের পিছনের গল্প বলবো। দেখুন, আমার এইগুলা হচ্ছে ফার্মি মুরগি। এর আগে আমি আপনাদেরকে দিয়েছিলাম, কত ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় হয়ে গেছে। এই মুরগিগুলা পালতে যে কত পরিমাণ কষ্ট হয়, যে পালে সে জানে। প্রতিনিয়ত সঠিকভাবে খাবার প্রদান করা, সঠিকভাবে পরিচর্যা করা, রোগবালাই রোগবালাইয়ের জন্য ওষুধ প্রেরণ করা, সবগুলাই নিয়ে সব সময় এদের পিছনে আমাদের থাকতেই হয়। এবার দেখুন আমাদের পরিবেশ কি করে আর কি। এ দেখেন, এখানে ফার্মের পাশে মাছি, প্রচুর পরিমাণ মাছি হয়েছে। এই মাছি হওয়ার একটাই কারণ হচ্ছে এই মুরগির পিসটা থেকে মাছি উৎপাদন হয়েছে এবং অপরিষ্কার হওয়ার কারণে। আমরা শুধু লাভের অংশটাই বলি। আজকে আপনাদের দেখাবো এই মুরগি পালার, আপনারা একটু দেখুন লক্ষ্য করে, এখানে হাজার হাজার মাছি, হাজার হাজার বললে অবশ্যই ভুল হবে, লাখ লাখ মাছি রয়েছে, যেটা রোগ রোগবালাই ছড়াবে আস্তে আস্তে। দেখুন আপনারা একটু আগায়া ধরি, দেখতে পারছেন প্রচুর পরিমাণ মাছি। এগুলো আমাদের পরিবেশটা তো দূষিত করবেই এবং আমাদের রোগবালাই রোগ রোগ ছড়াবে আমাদেরকেও, আমাদেরও। যাই হোক ভাই, এখন আমাদের পরিশ্রম করতে হবে, মেন কথা। এখন আপনি যারা নতুন খামারি, নতুন খামার করতে চান, তারা শুধু কয়েকটা ভিডিও দেখে আমার মতন ভুল করে খামারে আসবেন না, খামারি হবেন না। এবং মেন কথা হচ্ছে খামারে টাকা আছে, কিন্তু আমাদের পরিশ্রম করতেই হবে, এটা মানতে হবে। কারণ আপনি পরিশ্রম করতে না পারলে এই খামারে আসার দরকার নাই। সেজন্য বলছি, আমি আবারও বলছি ভাই, যদি আপনি খামারে আসতে চান অবশ্যই পরিশ্রমী হতে হবে, নোংরা পরিবেশকে পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং সেই খামারে নিজের কাজ নিজেরই করতে হবে আপনাকে, তাহলে আপনি এই খামারে আসবেন। নাইলে খামার করে কখনোই লাভবান হবেন না। আপনি ভাবছেন একটা, সেই জন্যই বলছি ভাই, আপনি যদি নতুন খামারি হতে চান তাহলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে, তারপরে খামারে আসবেন।
মাথার সাইজ করা হয় জাল দিয়ে। সাইজ করা পায়খানা হয়েছে।